গণেশ পুজো, কালী পুজো, দুর্গা পুজো, বিভিন্ন জায়গায় বিভিন্ন পুজো বিখ্যাত। যেমন চুঁচুড়ায় কার্তিক পুজো, কলকাতার দুর্গা পুজো, মুম্বাইয়ের গণেশ পুজো, আবার বারাসাতের কালী পুজো, এগুলো ভীষণ বিখ্যাত, আমরা সবাই জানি। কিন্তু আজ আমি বলবো আপনাদেরকে হলদিয়ার বিশ্বকর্মা পুজোর কথা। চলুন ব্লগটা এখান থেকে শুরু করি।
Hello everyone, welcome to Hiyas world. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনুশ্রী। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। সবাইকে প্রথমেই জানাই বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা। আজ বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো প্রত্যেকটা জায়গায় হয়, কিন্তু অন্যরকমভাবে। কিন্তু আমাদের এখানে, মানে আমি এখন যেখানে থাকি, এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তো এখানে বিশ্বকর্মা পুজোটা একটু অন্যরকমভাবে হয়। মানে একটু বলতে বেশ অন্যরকমভাবে। আপনি আপনারা মানে দেখতে বুঝতে পারবেন যে কিভাবে হয়, পুরো দুর্গাপুজোর ভাইবস। তো আজকে আমি এখন ঠাকুর দেখতে যাব, বিশ্বকর্মা ঠাকুর। আমি যেটা আমরা আগে কখনো দেখিনি, সেটা আমরা দেখতে যাব আর আপনাদেরকেও দেখাবো যে কীরকম এখানকার বিশ্বকর্মা পুজোটা হয়। আর এই যে হিয়াকে দেখুন, ব্যস্ত হয়ে যাচ্ছে ও রেডি।
কেমন দেখতে লাগছে?
হিয়া জিজ্ঞেস করছে ওকে কেমন দেখতে লাগছে, ও একদম সেজে গেছে।
তো তোমরা সবাই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর লাইক আর সাবস্ক্রাইব করে দিও।
দেখেছেন একই কথা। ওরে বাবা। তো আমি এখন বেরোবো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি হ্যাঁ কেমন হয় বিশ্বকর্মা পুজো এখানকার। বিশ্বকর্মা ঠাকুর এখানে সবাই দেখতে যায়, পুরো প্যান্ডেল করে একদম কলকাতায় যেমন দুর্গাপুজো হয় সেরকমভাবে এখানে পুজো হয়। তো চলুন আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা বিশ্বকর্মা পুজো ঠাকুর দেখি।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য। রাস্তায় না প্রচণ্ড ভিড়, চলুন আপনাদেরকে দেখাই কি অবস্থা। এই যে দেখুন, এখানে ফার্স্ট একটা প্যান্ডেল, তো এটা ছোট একটা প্যান্ডেল করেছে। তো আমি যে প্যান্ডেলগুলো দেখবো আপনাদের দেখাবো। এই রাস্তাটা না অন্য সময় পুরো ফাঁকা থাকে, তো আজকে দেখুন এই রাস্তাটার অবস্থা। তো চলে এসছি আমরা ফার্স্ট প্যান্ডেলে। দেখুন কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে প্যান্ডেলটা।
এমন সেই মুহূর্ত
খুব সুন্দর করে সাজিয়েছে, মানে বিশ্বকর্মা পুজোয় এরম প্যান্ডেল আমি আগে কখনো দেখিনি।
কাল ষোলোই সেপ্টেম্বর শুভ সোমবার। মঞ্চে।
তো এই যে পৌঁছে গেছি, এই প্যান্ডেলটা করেছে সহজ পাঠ, আর কি অসাধারণ প্যান্ডেলটা করেছে। চলুন ভেতরটা আপনাদেরকে দেখাই। এই যে এইটা বাইরে থেকে, এই যে বাইরে এত সুন্দর করে করা, পুরোটা সহজ পাঠকে ঘিরে প্যান্ডেলটা করেছে। আর আর ভেতরে রয়েছে ঠাকুরের মূর্তি। আস্তে আস্তে আমরা এবার ভেতরের দিকে যাব, গেলে ঠাকুরের মূর্তিগুলো, মূর্তি সরি ঠাকুরের মূর্তিটা আপনাদেরকে দেখাতে পারবো। তো চলুন আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। এই যে ওপরটাও কি সুন্দর করে ডিজাইন করে করেছে। আর আমি তো বিশ্বকর্মা ঠাকুর দেখে অবাক হয়ে গেছি। আমার কাছে বিশ্বকর্মা ঠাকুর মানে ছোটোখাটো, কিন্তু এই এত বড় করে এত সুন্দর করে করা, আমি সত্যি অবাক হয়ে গেছি। এইটা বলে এখানকার ধানসিঁড়ির পুজো, খুব সুন্দর হয়েছে পুজোটা। এটা দেখে আবার আমরা বেরিয়ে গেলাম আর একটা পুজো দেখব বলে। দেখুন রাস্তার অবস্থা, চতুর্দিকে ভিড়, লোকজন বাইকে করে বেরিয়ে পড়েছে, আর সেই রকম জ্যাম, আর পুরো রাস্তা খুব সুন্দর করে সাজানো রয়েছে, একদম দুর্গাপুজোর মতো মনে হচ্ছে না? আমার কাছে একদম অন্যরকম লেগেছে। এই ফার্স্ট টাইম বিশ্বকর্মা পুজোও যে মানুষ এইভাবে এনজয় করতে পারে, এরকমভাবে ঠাকুর দেখতে পারে, আমি আমার কাছে ধারণার পুরো বাইরে ছিল। তো ভীষণ ভালো লাগলো, একটা নতুন জিনিস দেখলাম হলদিয়াতে এসে। তো রাস্তা দেখতে দেখতেই সময় চলে যাচ্ছে, এত লোক, সাজগোজ। আর ওই দেখুন ওইদিকে একটা বেলুন, যেটা বেলুন নিয়ে একজন বিক্রি করছে, আর হিয়া সেটা দেখে পুরো পাগল হয়ে গেছে, বেলুন কিনে দাও। কিন্তু বেলুন কিনে দেবো কি করে, জায়গাই তো নেই দাঁড়ানোর জন্য। আর এই যে এইখানে দেখুন একটা পুজো হচ্ছে, এই পুজোটাও বেশ সুন্দর প্যান্ডেলটা। আমরা পরে যখন আসবো তখন আপনাদেরকে দেখাবো। আগে আমি দূরের পুজোগুলো দেখে আসি, তারপরে আমি কাছের পুজোগুলো দেখাবো আপনাদেরকে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে ভিড় ঠেলতে ঠেলতে আমরা আর একটা প্যান্ডেলে পৌঁছেই গেলাম। এইটা হচ্ছে এইচপিএল এর পুজো। এটাও কিন্তু খুব সুন্দর করে করেছে, দেখুন পুরো কাজ করেছে কি সুন্দর, ভীষণ সুন্দর একটা প্যান্ডেল। তো এই যে আমরা ঢুকে গেলাম প্যান্ডেলের ভেতরে। তো এই যে সবাই যাচ্ছি, ওপরটাও এরকম সুন্দর করে কাজ করে করেছে প্যান্ডেলের ভেতরটা, চতুর্দিকে খুব সুন্দর কাজ। আর তার সাথে দেখুন ঠাকুর, এত সুন্দর লাগলো দেখতে, এত সুন্দর ঠাকুর যে কি বলবো। আমার কাছে বিশ্বকর্মা ঠাকুর মানেই ছিল ছোটোখাটো মূর্তি, ছোটোখাটো ঠাকুর, যেটা অনেক সময় আমাদের অনেকের বাড়িতেও পুজো করা হয় বিশ্বকর্মা ঠাকুরকে। কিন্তু সেই ঠাকুর যে এইরম ভালোভাবে হতে পারে আমার কাছে না একদম ধারণার বাইরে ছিল। এই ঠাকুরটা দেখে আবার আমরা বেরিয়ে পড়লাম আরও একটা ঠাকুর দেখার উদ্দেশ্যে। আবার বেলুনওয়ালা দেখুন, এত বেলুন দেখে কি আর চুপ করে থাকা যায়? কিন্তু কি করব, মেয়েটাকে যে একটা বেলুন কিনে দেবো সে সুযোগই হচ্ছে না, কারণ এত ভিড় না যে নামতেই পারছি না বেলুন কেনার জন্য।
এত ভিড়, বেলুন কিনতে পারছি না। তার মধ্যে দেখুন ওই পাশে মেলা বসেছে, আর হিয়াকে কে পায়, কি করব, ঠাকুর দেখব না ওদিকে মেলার ভিড় দেখে হিয়াকে সামলাবো। ও তো খুব করে খেপে উঠেছে মেলায় যাব। অনেক বুঝিয়ে সুঝিয়ে শান্ত করা হয়েছে, কারণ মেলাটা বসেছে রাস্তার ওই পারে, আমাদের পক্ষে যাওয়া সম্ভব না। তবে এই মেলাটা এখানে এক মাস মতো থাকে, তাই বললাম যে পরে তোকে নিয়ে যাব, এখন ছেড়ে দে, এখন আগে ঠাকুরটা দেখে নি, কারণ ঠাকুর তো বেশি দিন থাকবে না। এই সমস্ত বলে অনেক কিছু বুঝিয়ে সুঝিয়ে ওকে ম্যানেজ করে আমরা আবার যাচ্ছি ঠাকুর দেখার জন্য, কারণ এই ভিড়ে মেলায় যাওয়া সম্ভব না। আর অসম্ভব ভিড় দেখছেন ওই সাইডটা, মানে এখান থেকে ভালো হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু অসম্ভব ভিড়। তো এই যে আমরা এবার যাচ্ছি এখানকার এক সাইডের পুজোটা দেখতে। একটু অন্যদিকে রাস্তাটা একটু ফাঁকা হয়েছে, দেখেও না শান্তি হলো যে রাস্তাটা একটু ফাঁকা হয়েছে। এক সাইডের সামনে আমরা পৌঁছে গেছি, এবার যাব এখানকার পুজোটা দেখার জন্য। চলুন আপনাদেরকেও দেখিয়ে নিই এক সাইডের পুজোটা। রাস্তায় কি সুন্দর লাইট দিয়ে সাজিয়ে ফেলেছে, এখানে গাড়ি পার্কিংয়েরও জায়গা মোটামুটি হয়ে যাবে। তো আমরা এবার যাই। এসে গেছি, নেমে গেছি এক সাইডের পুজোটা দেখার জন্য। ভয়েস দিতে হচ্ছেই আমাকে, কারণ না হলে কপিরাইট পেয়ে যাব, এত গান চলছে না। তো এই যে ঢুকে গেছি এক সাইডের ভেতরে। দেখুন এটা খুব সুন্দর করে ছোট করে প্যান্ডেলটা করেছে, কিন্তু বেশ ভালো। আবার এখানে দুটো পুজো আছে। তো চলুন এবার ঠাকুর দেখে আসি, ভেতরটায় যাই। এই যে ঢুকে গেছি, এই যে দেখুন ঠাকুর কি সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। ছোট ঠাকুরের পুজো হয়েছে আর বড় ঠাকুর একদম অন্যরকম, বেশ সুন্দর লাগলো দেখে। তারপরে বেরিয়েই বাইরেটা আর একটা প্যান্ডেল হয়েছে, এটাও বেশ সুন্দর করেছে। এক সাইডেরই দুটো পুজো রয়েছে, বেশ সুন্দর লাগলো। বাইরেটা কি সুন্দর করে করেছে ময়ূরকে সাজিয়ে, আর ভেতরটাও এইরকম সুন্দর করে করা, আর তার সাথে ঠাকুরও অপরূপ সুন্দর। এত সুন্দর বিশ্বকর্মা ঠাকুর না, মানে সত্যি এমনি বিশ্বকর্মা ঠাকুর খুব সুন্দর লাগে দেখতে, তারপরে এখানে এত সুন্দর করে সাজানো যে আমার যে কি ভালো লাগছে বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছিল দেখতে। এক সাইডের ঠাকুরটা দেখে বেরিয়ে পড়েছি, যাবো আমরা টাটা স্টিলের ভেতরে। তো এই যে এই দিকে টাটা স্টিলটা রয়েছে, এখানেই আমরা যাব। ভিড় আছে বেশ, বাইক আছে অনেক, গাড়ি পার্কিংয়ের জায়গাটা খুঁজে নিই, তারপরে যাব আমরা টাটা স্টিলের ভেতরে। ওখানেই এবার ঠাকুরটা দেখব। শুনেছি এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, দেখা যাক, চলুন ভেতরে যাই আর আপনাদেরকেও দেখাই টাটা স্টিলের ভেতরে পুজোটা কেমন হয়েছে। প্রায় পৌঁছে গেছি, এই যে এবার ঢুকবো, গাড়ি ভেতরে রাখার জায়গা হয়ে যাবে, রেখে আমরা এবার টাটা স্টিলের ভেতরটায় যাব।
তো এখন এসছি আরো পুজোগুলো দেখতে। তো এখন যাচ্ছি আমরা টাটা স্টিলের পুজোটা দেখছে।
চলুন দেখাচ্ছি, দুটো পুজো আছে এখানে, দেখছি দেখাচ্ছি চলুন।
এই দেখো।
তো আমি কথা বলতে বলতে আপনাদের সাথে আর দেখানো হয়নি যে হিয়ার বেলুনটা ফাইনালি কেনা হয়েছে, ও সেটা দেখানোর চেষ্টা করছিল। তো আমরা আর ওকে বললাম যে মানে আমার আর বলা হলো না। তো ও ফাইনালি ওর বেলুনটা কিনে দেওয়া গেছে, একটু ফাঁকা হয়েছিল তাই জন্য ওর বেলুনটা আমরা কিনে দিয়েছি। কিনে নিয়ে এবার ভেতরে চলে এসেছি। দেখুন এটাও খুব সুন্দর করে করেছে প্যান্ডেলটা। এখানেও দুটো পুজো হয়েছে, সামনে একটা বা বাইরের দিকে একটা হয়েছে, ভেতরে আরেকটা হয়েছে। তো এটা সামনের পুজোটা, এটাও খুব সুন্দর করে করেছে। সামনে শিব ঠাকুরের একটা লিঙ্গ রয়েছে, তারপরে ঠাকুর রয়েছে। এটা দেখে তারপর আমরা চলে গেলাম টাটা স্টিলের আরেকটা প্যান্ডেল দেখতে। এই প্যান্ডেলটা দেখুন কি সুন্দর প্যান্ডেলটা হয়েছে, পুরো কাজ করা, এত সুন্দর, অপূর্ব লাগছিল প্যান্ডেলটা দেখতে। আমার মানে ছবিটা একটু কেঁপে গেছে তাই জন্য ভিডিওটা। তো দেখুন কি সুন্দর লাগছিল দেখতে,
মা।
এত সুন্দর হয়েছে না প্যান্ডেলটা, কি বলবো। দেখুন কি অপূর্ব প্যান্ডেলটা হয়েছে, এত সুন্দর লাগছিল যে আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এত সুন্দর কাজ করে প্যান্ডেলটা করেছে, বেশ সুন্দর লাগছিল প্যান্ডেলটা। বাইরে থেকে দাঁড়িয়ে অনেকক্ষণ ছবি টবি তুলে অনেক দেখে টেখে তারপরে আমরা ভেতরে চলে গেলাম। ভেতরে আর ঠাকুরটাও খুব সুন্দর ছিল, আর ভেতরেও খুব সুন্দর করে সাজিয়েছিল, বেশ ভাল লাগছিল। ভেতরটাও দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, উপরে কাজ টাজ করে, আর ঠাকুরও খুব সুন্দর হয়েছে। উপরটা খুব সুন্দর করে সাজিয়েছে পুরো একই রকম ভাবে। আর ঠাকুরও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ঠাকুরও কি অপূর্ব হয়েছে, এত সুন্দর ঠাকুর হয়েছে, দেখে না মন একদম ভরে গেল এত সুন্দর ঠাকুর দেখে। পুরো ভেতরে বাইরে এত সুন্দর করে সাজানো, সব কিছু দেখে তারপরে আমরা বেরিয়ে এলাম। যাব আরও দু একটা পুজো আছে সেগুলো দেখতে, সেগুলো দেখে তারপরে বাড়ি ফিরে যাব। রাত হয়ে যাচ্ছে, হিয়ার কালকে স্কুলও আছে, তাই ফিরতে হবে তাড়াতাড়ি। তো এইটা দেখে আবার আমরা বেরিয়ে পড়েছি। এবার যাব আপনাদেরকে তখন যে প্যান্ডেলটা দেখালাম না আস্তে আস্তে, ওই প্যান্ডেলটায়, কারণ ওই প্যান্ডেলটাতে এবার আমরা যাব। তো একটু ভুল হয়ে গেল, এবার আমরা চলে এসেছি আইওসিএল এর পুজোটা দেখতে। আসলে আমি তো নতুন, সেইভাবে জানি না পরপর কী কী পুজো হয়। পরে আরেকজন ফোনে বলল যে আইওসিএল এর পুজোটা সামনে আছে, ওটা দেখে নিতে, তাই জন্য চলে এসেছি আইওসিএল এর পুজোটা দেখতে। এই যে দেখুন, এটা আইওসিএল এর এখানে প্যান্ডেলটা হয়েছে। এবার আমরা প্যান্ডেলের সামনে যাব। এদের প্যান্ডেলটাও নাকি খুব সুন্দর হয়েছে। চলুন তাহলে দেখা যাক। বাহ, প্যান্ডেলটা দেখুন কি সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে কিন্তু প্যান্ডেলটা।
এইটা দেখব। এটা পুরো রাজস্থানি থিম করেছে, ভীষণ সুন্দর, একদম ঝকঝক করছে একটা প্যান্ডেল, বেশ সুন্দর। আর ঠাকুরের সাজও নাকি একদম অন্যরকম হয়েছে। তো চলুন ভেতরটা যাওয়া যাক। বাইরেটা তো ভীষণ সুন্দর করে সাজিয়েছে, আমার বেশ ভালো লাগলো। কয়েকটা ফটো টটোও আমি এখানে তুলে নিলাম। তুলে নিয়ে এবার আমরা ভেতরের দিকে যাই, চলুন। দেখুন ভেতরেও কি সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। আর বললাম না, ঠাকুর একদম অন্যরকম সাজের হয়েছে। দেখুন ঠাকুরও কি সুন্দর লাগছে দেখতে, একদম অন্যরকম সাজের একটা ঠাকুর, ভীষণ সুন্দর করে ঠাকুরটাকে সাজিয়েছে। তো এটা দেখতেও আমার বেশ ভালো লাগলো এইটা দেখে। তারপর আমরা বেরিয়ে যাব, রাত কিন্তু অনেকটাই হয়ে যাচ্ছে, কিন্তু এবার বেরোতে হবে। কিন্তু এত সুন্দর সুন্দর ঠাকুর আর প্যান্ডেল না, যে কোনটা ছেড়ে কোনটা দেখব বুঝতে পারছি না। যাই হোক, এই ঠাকুরটা দেখে এরপর আমরা বেরিয়ে গেলাম। এই যে পুজোটা আপনাদের দেখাচ্ছিলাম না রাস্তা থেকে, ওইখানটায় আমরা চলে এসেছি। এখানে এইটা দেখবো বলে এই প্যান্ডেলটা, এই প্যান্ডেলটাও ভীষণ সুন্দর হয়েছিল, ঠাকুরটাও আপনাদের। আর এই দেখুন এখানে ঠাকুর, কিন্তু আমি না খুব একটা কাছে ঠাকুরে যেতে পারিনি, কারণ বেশ ভিড় ছিল। ওরা কেউ আর ঢোকেনি, ওরা বাইরেটাই দাঁড়িয়েছিল, আমি একাই ঢুকেছিলাম, তাই জন্য আমি আর খুব বেশি যেতে পারিনি। যতটা সম্ভব আপনাদেরকে দেখালাম ঠাকুর। আর এই যে দেখুন এই লাইটিংটা দেখে কি মনে হচ্ছে বলুন তো, সেই ছোটোবেলার একটা কবিতার কথা আমার খুব মনে পড়ে যাচ্ছে। এই ঠাকুরটাও বেশ ভালো হয়েছে এটা দেখে। এবার আমরা বেরিয়ে যাব, আমার বাড়ির কাছাকাছি কয়েকটা পুজো হয়, সেটা দেখব, দেখে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেব। তো রাস্তায় এখনও দেখুন প্রায় বারোটা বাজতে যায়, রাস্তায় ভিড় দেখুন, ভিড় কিন্তু একটুও কমেনি, বেশ ভিড়। এবার আমরা চলে যাব আমার বাড়ির ওইদিকে যে পুজোগুলো আছে সেই পুজোগুলো, ওই পুজোগুলো দেখে তারপর আমি বাড়িতে ঢুকে যাব। তো এই যে চলে এসেছি আর একটা পুজো দেখতে, এটা না আমার বাড়ির কাছে, এটাও খুব সুন্দর করে হয়েছে। এই ঠাকুরটাও খুব সুন্দর। এই ঠাকুরটা চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, ভেতরটাও খুব সুন্দর করে সাজানো। তা আজকে আমি এইখানেই আমার ব্লগটা শেষ করছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.